সংবাদপত্র ও টিভি চ্যানেলে প্রকৃত খবর কমে যাচ্ছে, জায়গা নিচ্ছে চটকদার শিরোনাম, বিভ্রান্তিকর উপস্থাপন ও চরিত্র হননের খবর। এমন অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তার দাবি, অধিকাংশ গণমাধ্যম কখনো রাজনৈতিক দলের মুখপাত্র, কখনো কর্পোরেট স্বার্থ রক্ষাকারী, আবার কখনো স্বার্থান্বেষী গোষ্ঠীর হয়ে কাজ করছে। গেল বৃহস্পতিবার রাতে একটি ফেসবুক পোস্টে তিনি এমন অভিযোগ করেন। রাজনীতিতে আসা তরুণ নারী নেত্রীদের চরিত্রহনন এখন নিত্যদিনের ঘটনা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উদ্দেশ্যমূলক প্রচার, গোপন ফুটেজ ব্যবহার ও বক্তব্য বিকৃত করে বিভেদ তৈরির প্রবণতা রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত করছে। হাসনাতের অভিযোগ, দেশের টেলিভিশনের জন্য আলাদা আইন ও বেতন কাঠামো নেই। অনেক সাংবাদিক অল্প বেতনে বা বিনা বেতনে কাজ করেন। মফস্বলে অনেকে উল্টো আইডি কার্ডের জন্য টাকা দেন। অস্ত্র ময়েজ বোর্ড বাধ্যতামূলক না হওয়ায় বকেয়া বেতন ও ছাঁটাই সাধারণ ঘটনা। রাজনৈতিক ও গোয়েন্দা সংস্থার প্রভাব, বিজ্ঞাপন বন্ধের ভয় এবং কর্পোরেট নিক্সা স্বাধীন সাংবাদিকতার পথে বড় বাধা। তিনি সতর্ক করে বলেন, জনগণের আস্থা।